সুস্বাগতম বন্ধুরা। প্রাচীন Hooghly জেলার Mahanad অঞ্চলে আছে আটশো বছরের পুরনো জটেশ্বর শিব মন্দির। অনেক চমকপ্রদ তথ্যের সাথে এই পর্বে রইল তারই সাতকাহন। দমদম থেকে আজকে বেরিয়ে পড়েছি আমি আর নন্দিনী, যাচ্ছি Mahanad. এখান থেকে বর্ধমান লোকাল ধরে পান্ডুয়া নামবো, পান্ডুয়া থেকে অটো টোটোই করে যাব, লোকাল ট্রান্সপোর্ট। পান্ডুয়া যেতে সবচেয়ে বেশি গাড়ি মেলে হাওড়া থেকে। সকাল সকাল পৌঁছে যাওয়াই ভালো। বর্ধমান লোকাল শিয়ালদা থেকে ছাড়ে দশটা পনেরো, সময় লাগে দু ঘন্টা মতো পান্ডুয়া পৌঁছতে। শিয়ালদহ থেকে মাত্র দুটো ট্রেন যায়, অবশ্য তাতে সকালে পৌঁছানো যায় না। বলতে বলতে ট্রেন চলে এলো, পুজো এসে গেল, কাল মহালয়া। দুপাশের এই পদ্মবনগুলোর ব্যস্ততার পালা এখন। ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে গেলাম বর্ধমান মেইন লাইনের পান্ডুয়া স্টেশনে। উল্টো দিক বলে ট্রেন মোটের ওপর ফাঁকাই থাকে। ব্যাস, ট্রেন চলে গেল, আমরা পান্ডুয়ায় নেমে পড়েছি। এখান থেকে এবার এক্সপ্লোরেশন শুরু। স্টেশনের বাইরে বেরিয়ে পূর্ব দিক থেকে অটো বা টোটো পাওয়া যায় অসংখ্য। মাত্র কুড়ি টাকা ভাড়ায় পৌঁছে দেবে সাত কিলোমিটার দূরের Mahanad. বৃষ্টি ভেজা এই অনবদ্য গ্রামের পথ আপনারাই অনুভব করে নিন, আমি তো ছুঁয়েই এলাম। মহানাদের চৌমাথা হলো এই জটেশ্বর শিব মন্দিরের আসল গন্তব্য, যেখান থেকে মন্দির পৌঁছানো যায়। এই হচ্ছে চৌমাথা, এই রাস্তা আসছে পান্ডুয়ার দিক থেকে, আর এই চলে যাচ্ছে জটেশ্বর শিব মন্দিরের দিকে। এই দিকে হচ্ছে চৌমাথা, চৌমাথা থেকে আমরা এগিয়ে এসেছি। পঞ্চাশ টাকা ভাড়া নিয়েছে দুজনের। এই হচ্ছে জটেশ্বর শিব মন্দিরের ঢোকার মুখ। গল্পটা শুরু হবে জটেশ্বর শিব মন্দির থেকে, কারণ এর সঙ্গে কানেক্টেড মহানাদের নামকরণ, মহানাদের সব কিছু এর সঙ্গে জুড়ে আছে। আসুন দেখি বহু প্রাচীন মন্দির। কোনো কোনো মতে এই মন্দিরের বয়স দু হাজার বছর, কেউ বলেন আটশো বছরের পুরনো, আবার আরেকটি সোর্স বলছে এটা অষ্টাদশ শতকে নির্মিত।
তবে যত রকম তথ্যই থাকুক না কেন, আসলে যে প্রাচীন নাথ সম্প্রদায় এখানে ছিল আটশো বছর আগে, তারাই সম্ভবত এই মন্দিরের আসল পৃষ্ঠপোষক। মন্দিরের বয়স যে অনেক, তার প্রামাণ্য কিছু সূচক কিন্তু মন্দির চত্বরেই সাজানো আছে, যেমন এই মকর মুখটি বা দেবতার মূর্তিটি, যা কিনা বহু পুরনো ব্যাসল্ট পাথরের তৈরি। এছাড়াও অনেকগুলি শিবলিঙ্গের বিচ্ছিন্ন অংশ দেখতে পাওয়া যায়, সঙ্গে কালো পাথরের সার। এসবই শিব মন্দিরের প্রাচীনত্বকে দিক নির্দেশ করে। ছোট ছোট মন্দির করে তার ভেতরে প্রাচীন শিবলিঙ্গগুলো রাখা রয়েছে। একটু ডান পাশে বা পেছন দিকে গেলে মন্দিরের অবয়বটা পরিষ্কার হয়, রেখো দেউলের গড়ন। তবে সামনের ওই নাট মন্দিরটি হয়তো তখনকার নয়, ওইটা সম্ভবত অষ্টাদশ শতকে তৈরি। পাশে একটা জোড়া শিব মন্দির আছে, মন্দিরের পেছন দিক। এই হচ্ছে সম্পূর্ণ মন্দির। এটা হটেশ্বরনাথ শিব মন্দির। মন্দিরের অদূরে একটা জায়গা খনন করে বেশ কিছু শিল্পকর্ম উদ্ধার করেছেন ঐতিহাসিকরা, যা মূলত গুপ্ত ও কুষাণ যুগের, অর্থাৎ প্রায় পনেরোশো থেকে আঠারোশো বছর আগে এখানে মানুষ থাকত। এটা কোনো ফাঁকা জায়গা বা জঙ্গল ছিল না। পরবর্তীকালে তেরোশো শতকে এখানে তৈরি হয় শৈবক্ষেত্র, যার উদ্যোক্তা ছিল প্রাচীন এক যোগী সম্প্রদায়, যাদের নাম নাথ। এদের কার্যকলাপ মূলত ছিল হঠযোগের মাধ্যমে শৈব ও বৌদ্ধ ধর্মের মিলন ও বিকাশ সাধন। অর্থাৎ ওই যে মকরমুখটি দেখালাম, তা কিন্তু বৌদ্ধ ধর্মস্থলগুলিতেই দেখা যায়। নাথ সম্প্রদায়ে এই ধর্মীয় আন্দোলনের কিন্তু উদ্ভব ঘটেছিল প্রথম গুরু মৎস্যেন্দ্রনাথের হাতে, সেই মধ্যযুগে, অর্থাৎ অষ্টম বা নবম শতকে। প্রথম দিকে বৌদ্ধ শৈব মিলিত ধর্মের কথা থাকলেও পরবর্তীকালে অর্থাৎ বারো তেরোশো শতকে সম্ভবত এই অঞ্চল সম্পূর্ণ শৈবক্ষেত্রে রূপান্তরিত হয়। মন্দিরের সামনেই এই যে সুউচ্চ বিশাল ছাতার মতো বটগাছটা, একে ঘিরে রয়েছে কিন্তু এক অদ্ভুত কিংবদন্তি, রোমাঞ্চকর মহানাদের জন্ম। এই প্রাচীন বটগাছটার তলায় রয়েছে জটেশ্বর শিব মন্দির, যেটা বিশ্বাস করা হয় যে দু হাজার বছরের প্রায় পুরনো। আমি Mahanad নামটার উৎপত্তি খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে একটা জায়গায় এটার একটা কিংবদন্তি আমি খুঁজে পাই। সেই কিংবদন্তিটা বলি, খুব ইন্টারেস্টিং।
এই বটগাছে নাকি একটা সময় এক সারস দম্পতি থাকত। সেই সারস দম্পতির যে মা আর কি, সে যখন প্রেগনেন্ট হয় তখন সে চায় যে আমি সামুদ্রিক এক শঙ্খের ভেতরে থাকা মাংস খেতে চাই। তো তার স্বামী চলে যায় সমুদ্রে, গিয়ে তার সঙ্গে সেই শঙ্খ দৈত্যের সঙ্গে তার প্রচণ্ড যুদ্ধ হয় এবং সে মারা যায়। তার স্ত্রী একসময় জন্ম দেয় দুই সন্তানের, দুটি ছেলে। সেই ছেলেরা বড় হয় এবং সেই ছেলেরা মায়ের কাছে জানতে চায় তোমার কি ইচ্ছে করছে। মা জানায় যে তোর মা বাবার এরকম, তোদের বাবার এরকম পরিণতি হয়েছিল, তোরা কি আমাকে সেই জিনিস করে দিতে পারবি, সেই মাংস এনে দিতে পারবি? তো ছেলেরা যায় এবং ছেলেরা গিয়ে তাকে সেই শঙ্খটা নিয়ে আসে। সেই শঙ্খটা নিয়ে এসে সেই মাংস তারা আনন্দ সহকারে সবাই মিলে খায়। শঙ্খের যে দৈত্য সে কিন্তু রেগে যায়, প্রচণ্ড কালবৈশাখী শুরু হয়, সব ওলট পালট তছনছ অবস্থা। এই সময় সেই শঙ্খ ফাঁকা, শঙ্খের ভেতরে তো সেই মাংস আর নেই, দৈত্য মারা গেছে কিন্তু দৈত্যের সাপ রয়ে গেছে। কালবৈশাখীর হাওয়া সেই শঙ্খের মধ্যে দিয়ে ঢুকে প্রচণ্ড এক নাদ সৃষ্টি করে, মহানাদের সৃষ্টি হয়। দেবতারাও ভয় পেয়ে যায় এবং তারা শরণাপন্ন হয় শিবে। শিব তখন এসে এই প্রাচীন বটগাছের নিচে তাণ্ডব নৃত্য শুরু করে, যাতে এই কালবৈশাখীর ঝঞ্ঝা শেষ হয়ে যায় এবং অবশেষে সেই কালবৈশাখীর তাণ্ডব শেষ হয় এবং এই জটেশ্বর তার উৎপত্তি এখান থেকেই তার সৃষ্টি হয় এবং সেখান থেকে Mahanad শব্দটার উৎপত্তি হয়। এই হলো জটেশ্বর শিব মন্দিরের Mahanad নামের, এই অঞ্চলের Mahanad নামের কিংবদন্তি। তো সেই Mahanad জায়গাটা অধিষ্ঠিত ছিল নাথেদের দ্বারা, হঠযোগের কেন্দ্র হিসেবে ছিল এই জায়গা। আজ থেকে প্রায় আটশো বছর আগে ত্রয়োদশ শতাব্দীতে জটেশ্বর শিব মন্দির কোনো কোনো মত বলে সেই সময়ে তৈরি, সেই নাথেদের হাত ধরে। চলুন এবার ভেতরে ঢুকি। সুন্দর স্থাপত্যের এই নাট মন্দিরের পরেই আসল সেই রেখ দেউলের শিব মন্দির।
এই সেই অতি প্রাচীন শিবলিঙ্গ, যা কিনা প্রায় হাজার বছর ধরে পূজিত হচ্ছে। বহু প্রাচীন মন্দির। মন্দিরের চারপাশের গঠনটা নতুন করে হয়েছে, বোঝাই যাচ্ছে। আমার ডান দিকেরটা মূল মন্দির। মূল মন্দিরটাকে ঘিরে এই যে লম্বা এক বারান্দা, এটাও কিন্তু পরে নির্মিত, কারণ রেখদেউলের চারপাশে এমন অলিন্দ সচরাচর দেখতে পাওয়া যায় না। এর অন্য একটি দ্বার দিয়েও জটেশ্বর শিবকে দেখতে পাওয়া যায়। শোনা যায় মূল মন্দিরটি গুরু গোরক্ষনাথ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে এই মন্দির পুনর্নির্মাণ হয়েছিল। লোককথার এক প্রচলিত বিশ্বাস আছে যে মন্দিরের তলদেশে এক অপার ধনসম্পদ আছে, যা প্রায় পাঁচশো বছর ধরে এক বিশালাকার সাপ রক্ষা করে চলেছে। জটেশ্বর শিব মন্দিরের লাগোয়া আরেকটি মন্দির রয়েছে, কালী মন্দির। জটেশ্বর শিব মন্দির দেখা শেষ করে এবারে যাচ্ছি ঠিক এর থেকে কয়েক কদম পূর্বে একটা দুর্দান্ত জিনিস দেখতে। ঠিক জটেশ্বর শিব মন্দিরের বাইরে বেরিয়েই তেমাথার থেকে একটু এগোলেই এই প্রত্নতত্ত্ব স্থলটা। এখানে একসময় খনন কার্য হয়েছিল এবং দেখুন গুপ্ত কুষাণ যুগের স্থাপত্য এখানে পাওয়া গেছে। সেই যুগের বহু জিনিস আবিষ্কৃত হয়েছে। যদিও তালাবন্ধ, সাইড দিয়ে একটা রাস্তা দিয়ে আমি ঢুকলাম। অভাবনীয়, অভাবনীয় এক আবিষ্কার, প্রাচীন যুগের জিনিস। শুধু দেওয়ালটুকু আছে, পেছন দিকে উঁচু একটা মন্ড মতো আছে, সে তো আর খোঁড়া হয়নি, বোঝার কোনো উপায় নেই। এই দেয়ালগুলো রয়েছে, কত প্রাচীন দেখুন, অসাধারণ। হ্যাঁ, কেবল এইটুকুই আছে খোঁড়া, আর কিছু নেই। জটেশ্বর শিব মন্দির দেখতে এসে এই জিনিসটা আবিষ্কার করে খুব তৃপ্ত হয়েছি। আজকের মতো এই পর্ব এখানে শেষ করলাম। আগামী পর্বে আরও কিছু আসবে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন ভবঘুরের। দেখা হবে আবার। সবাইকে অশেষ ধন্যবাদ। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। আর নোটিফিকেশান বেলটা কিন্তু অন করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, অনেক ধন্যবাদ রইল।